কিভাবে বুঝবেন আপনার বাড়িতে লক্ষীচঞ্চলা বা সরস্বতী চঞ্চলা? এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লক্ষীচঞ্চলা, সরস্বতী চঞ্চলা। লক্ষ্মী চঞ্চলার নাম আপনারা অবশ্যই শুনে থাকবেন, হয়তো সরস্বতী চঞ্চলাটা প্রথম শুনছেন আমরা আমার মুখে। তাহলে প্রথমে লক্ষ্মী চঞ্চলায় যাই। আপনার পরিবার বা আপনার বাস্তু, আপনার বাড়ি, তাতে যে লক্ষীচঞ্চলা, এটা বোঝার উপায় কি? সবাই তো বুঝে উঠতে পারেন না, মানে আমরা সবাই আসলে যাকে ভূতে ধরে সে নিজে জানে না তাকে ভূতে ধরেছে, অপরে জানে। তাই এই সমস্তগুলো একটু জেনে রাখা ভালো, আমার নিজের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। বাস্তুতে সব ভালো, একদম মামুলি জিনিস আপনাকে আনতে বলছে, আপনি বাড়ির কর্তা, তাহলে আপনাকে বারবার আনতে বলা হচ্ছে, কিন্তু আপনি মিস্টেক হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছেন ওইটাই সামান্য দামের, হয়তো লবণ, তেজপাতা, অর্থাৎ যেগুলো খুব কম দাম, মামুলি জিনিস, কিন্তু ninety percent, ninety nine percent বা হান্ড্রেড পারসেন্ট তরকারিপত্রতে এই উপকরণ লাগে। এহেন সামগ্রী যদি আমরা ভুলে যাই তাহলে বুঝতে হবে হয় বা সামনে আসছে সেই সময় যা লক্ষীচঞ্চলা বলে পরিচিত, এটা একটা লক্ষণ। আর দ্বিতীয়, বাড়িতে প্রত্যেক দিন যাই তরকারি হোক, রান্না হোক, ভালো মন্দ তো হয়, যিনি রান্না করে সবার সামনে পরিবেশন করেন বা তুলে ধরেন, তিনি সতত তার সর্বশ্রেষ্ঠ ক্ষমতা বলুন, ইচ্ছা বলুন, সমস্ত দিয়ে তিনি ওই আমাদের ব্যঞ্জন, আমাদের ভাত তরকারি সমস্ত কিছু আমাদের হাতে, আমাদের সামনে তুলে ধরেন। দেখবেন পরিবারের এক দুজন আছেন, বৌমা আজকে তরকারিটা একটু ঝাল, ঠিক আছে, দেখবেন পরের দিন ঝাল হয়তো কম দিল, বৌমা তরকারিটা একদম ঝাল হয়নি, আজকে মাংস হয়েছে, রান্নাটা একটু পাতলা হয়েছে, পাতলা পাতলা ঝোল করেছেন, বৌমা এই তরকারিটা কিন্তু একটু খাপি খাপি করবে পরের বারে যখন হবে। এ হেন যাদের পরিবারে অর্থাৎ কিছু না কিছু খুঁত ধরা, কুড় ধরা, ভুল ধরা, অর্থাৎ যেভাবে যাই করে দিন আপনি সন্তুষ্ট নন। আর যখন এটা এভাবে হলো না, পরের দিন আপনি এভাবে তরকারিটা এভাবে করো বৌমা, বা তুমি এভাবে করো, অর্থাৎ সন্তুষ্ট না হওয়া, এ আপনার পরিবারে লক্ষ্মী চঞ্চলার দু নম্বর পয়েন্ট, যা থেকে আমরা জানতে পারব। তিন নম্বর পয়েন্ট, বাড়ির বাইরে আত্মীয় বাড়িতে রেস্তোরাঁ হোটেলে সব খাওয়া দাওয়া আনন্দ করে এলেন, বিন্দাস খুব আনন্দ হাসি খুশি একদম গেটের দরজা খুলে বাড়ি ঢুকলেন। দেখবেন অনেকের বাড়িতে এবার কাপড়টা চেঞ্জ করার আগেই অশান্তি শুরু হয়ে গেল। আছে, আমার অনেক বন্ধু আছে, বা বড় জোর একটু পরে, আরে ভাই একটু একটু আগে সব আনন্দ হই হুল্লোড় করে কি সুন্দর খাওয়া খাবার খেলেন, ঘুরলেন, গল্প হলো, বাড়িতে এসে কি হয়ে গেল? আসলে বাস্তুতে লক্ষ্মী চঞ্চলার যোগ চলছে, তার জন্যই এটা হয়। যেদিন ভালো রান্না সেদিন একটু অশান্তি না হলে ঠিক খাওয়া হয় না, বা খাবার ঠিক হজম হয় না। এই ধরনের লক্ষণগুলো আমাদের লক্ষ্মী চঞ্চলার হয় আসছে, নালে চলছে রানিং, বোঝা যায়। শুধু লক্ষ্মী চঞ্চলা মানে টাকার অভাব তা নয়, অনেক অভাবী পরিবার আছে, অনেক অভাবী সংসার আছে, যাতে দুবেলা দুমুঠো খাবারই তারা রোজগার করে আনে, অর্থাৎ দিন আনে দিন খায়, তারাও হাসি খুশিতে আনন্দে আছে। অর্থাৎ অভাবটা লক্ষ্মী চঞ্চলা নয়, স্বভাবটা লক্ষ্মী চঞ্চলার একটা ইন্ডিকেট করে। এ হেন যদি পরিবারে চলে, আপনি লক্ষ্মী ঠাকুরের পূজা করলেও আপনার চঞ্চলা লক্ষ্মী স্থির হয়ে যাবে না। আমাদের বদগুণের চেঞ্জ চেঞ্জ করতে হবে, আমাদের যে সেই রজগুণী ভাব এর চেঞ্জ করতে হবে, তবে আপনার পরিবার, আমার পরিবার এই লক্ষ্মী চঞ্চলার হাত থেকে আমরা নিষ্কৃতি পাব, দেবী স্থির থাকবেন, আমরা সুখ শান্তি লাভ করব। আর এর সম্বন্ধে আমি মায়েদের উদ্দেশ্যে বলবো, রান্না বান্না করার সময় ঈশ্বরকে স্মরণ করে তিনি খাবেন, আমার গোবিন্দ খাবে, কি আমার ইষ্ট দেবদেবী খাবে, প্রভু খাবেন, কিছু এই ভাবনা করে তার উদ্দেশ্যে রান্না করবেন, তাহলে সেটা প্রসাদী হয়ে যাবে, তা আমাদের পক্ষে ভালো হবে। আর যা হচ্ছে সদাই সন্তুষ্ট। একটা শাস্ত্রে আমাদের কথা আছে, খাবার সময় কথা বলতে নেই, তাতে বিষম লাগতে পারে, খাবার শ্বাসনালীতে যেতে পারে, যে কত লোকের মৃত্যু হয়েছে আমরা সবই জানি। তবু এই যে বদগুণ যখন এই বদভ্যাস এসে যায় না, যাকে ভূতে ধরে সে জানে না, তার মতো রোজ একটা করে টিপ্পনি দিতে থাকেন। একটু বয়স্ক মানুষ একটু বেশি দেন, যারা একটু রজগুণী। এবার রজগুণ কি একটু গীতা পড়ে নেবেন, সত্য রজ তমগুণ সম্বন্ধে অভিজ্ঞতা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, লক্ষ্মী চঞ্চলের হাত থেকে নিষ্কৃতির উপায় এবার কি না, মাতা রানীদের আমি বলবো, রান্না করার সময় সে রান্না ইষ্ট দেবদেবী কি আমার গোবিন্দ খাবে, প্রভু খাবেন, তার উদ্দেশ্যে এইভাবে তাকে স্মরণ করে ভক্তি ভাব নিয়ে রান্না করুন।
এই আমাদের লক্ষ্মী দেবী স্থির হওয়ার একটা প্রথম লক্ষণ। যারাই আমরা খাবার খাবো, খাবারকে তার উদ্দেশ্যে একটু জল ঝাড়ি দিয়ে কি এমনি খাবারকে মনে মন তাকে নিবেদন করে খান, প্রসাদী হয়ে যাবে। এই আমাদের এই সুগুণটা আমাদের বাড়িতে লক্ষ্মী স্থির হওয়ার একটা মূল লক্ষণ। খাবার সময় কোনো কথা না বলা, এই ভাবনা নেওয়া যে যা কিছু আজকে জুটেছে সেই মাতা লক্ষ্মী রানীর কৃপায়। এই ভাবগুলো আমরা যদি আনি তাহলে আমাদের মধ্যে, পরিবারের মধ্যে লক্ষ্মী দেবী স্থির হবেন। নাহলে শুধু লক্ষ্মী পূজা করে সেই লক্ষ্মী দেবীকে ভোলানো যায় না। লক্ষ্মী পূজা করব, আবার একটু পরে অশান্তি হবে খাবার সময়, এতে তাকে ভোলানো যায় না। এ গেল লক্ষ্মী চঞ্চলা বা তার নিষ্কৃতির উপায়। সরস্বতী চঞ্চলা কি? কেউ তো শুনে অবশ্যই হাসছেন যে এই অরূপবাবু কি অরূপলবী কি এই দাদা একটা একটা উদ্ঘট উদ্ঘট কথা নিয়ে আসছেন। আর সেই কথাগুলোই তো জানা উচিত যেগুলো আমরা জানি না। একই কথা কচকচানি আর কত বলি, কত আপনারা শোনেন। সরস্বতী চঞ্চলা হচ্ছে, সরস্বতী আমাদের কিসের অধিপতি, কিসের অধি দেবী? না আমাদের বুদ্ধি, বিদ্যা, বাক শক্তির অধিষ্ঠাত্রী দেবী মাতা সরস্বতী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সেই সরস্বতী দেবী যে পরিবারে কোনো একটা বিষয় আলোচনা হলে পাঁচজন সদস্য, কি বয়স্ক কি মধ্য কি ছোট বাচ্চা কি মেয়ে মানুষ, যে কিছু জানে না সে বিষয় সম্বন্ধে সবাই মিলে আলোচনা করে দেবে, কিছু না কিছু দু অক্ষর বলবে। অর্থাৎ অল্প বিদ্যা ভয়ঙ্করী, না জ্ঞান থাকা সত্ত্বেও সে সম্বন্ধে পাণ্ডিত্য ফলানো যাদের বাড়িতে হয় তাদের বাড়িতে সরস্বতী চঞ্চলা। যে বাড়িতে কি ছোট কি বড় কি বয়স্ক মানুষ, কোনো তর্ক বিতর্ক, কোনো একটু মাথা গরম হয়ে গেলে ওই ওই সেই শব্দগুলো সংস্কৃতের দু একটা যোগ করে বলা, তাদের বাড়িতে ডেফিনেটলি সরস্বতী চঞ্চলা। আমাদের এই বাক শক্তি সরস্বতী দেবীর কৃপায়। আজ কথা বলছি তাঁর কৃপায়। যেদিন তাঁর কৃপা থাকবে না সেদিন এই মুখ আমাদের বন্ধ হয়ে যাবে। সুতরাং এই জন্য তাকে বাক দেবী, আমাদের বাক যন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী বলা হয়। তাই যাদের বাড়িতে হেন কোনো কিছু বিষয় নিয়ে কি ছেলে কি বুড়ো কি মেয়ে মানুষ যারা জানে না সে বিষয়, সে বিষয় নিয়েও কথা বলা, এহেন যাদের বাড়িতে হয় তাদের বাড়িতে ডেফিনেটলি সরস্বতী চঞ্চলা। তাহলে এর নিষ্কৃতির উপায়, ভাই যে বিষয় জানো না সে বিষয়ে কথা বল না। যে বিষয় ছেলেদের বলার সেটা ছেলেদের বলা উচিত, মেয়েদের চুপ করে থাকা উচিত।
যেটা মেয়ে মানুষদের কথাবার্তা, যারা মেয়ে মানুষরা জানে সে বিষয়ে ছেলেদের নাক গলিয়ে না জেনে ভুলভাল কথাবার্তা বলা ঠিক নয়। আর ছোটদের তো ছোটদের স্থানেই থাকা উচিত। এ হেন যদি হয় তাহলে আমাদের সরস্বতী দেবী প্রীত হবেন, প্রীতা হবেন এবং আমাদের সরস্বতী চঞ্চলা হবে না, হতে পারে না। নাহলে শুধু সরস্বতী পুজো বছরে একবার করলাম, হ্যাঁ, তাতে সরস্বতী চঞ্চলাকে আটকানো যায় না। এই বিধান যদি আমরা মেনে চলি তাহলে আমাদের পরিবার, আমাদের বাড়ি, আমাদের বাস্তু, আমাদের এটা একটা হোম টিপস বলতে পারেন, আমাদের এই হোম, আমাদের বাড়ি সদা সর্বদা মাতা লক্ষ্মী রানী, হ্যাঁ, আর মাতা সরস্বতী রানীর এই লক্ষ্মী সরস্বতীর কৃপায় আমরা সমস্ত দিক থেকে আমরা সুখ, শান্তি, আনন্দ এবং জ্ঞান লাভ করব। যদি ভালো লাগে লাইক দিবেন, সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন সব পরিবারে, এই কামনা করি। জয় গুরু, জয় গুরু।